আঠারোশত উনসত্তর থেকে উনিশশত তেতাল্লিশ বৃটিশ আমলে মেহেরপুর বাজারটি “কালীবাজার” নামে পরিচিত। শাকসবজি ও মাছ তরকারি বিক্রয় করতে জমিদার কোম্পানি প্রতি বৎসর স্থানীয় কোনো লোককে বাজার ইজারা দেয়। চুয়াত্তর পর্ব। বৃটিশ আমলে মেহেরপুর মুখার্জি পাড়া আমাদের বাড়ির কয়েক শত গজ উত্তরে কালীবাজার, গ্রাম্যদেবতা মা কালীর বাসগৃহ এই বাজারের পূর্বে সংস্থাপিত। তিহারই নামানুসারে মেহেরপুর বাজারটি “কালীবাজার” নামে পরিচিত। মেহেরপুরের সাহেব জমিদার কোম্পানি এই বাজারের মালিক। জমিদার কোম্পানি প্রতি বৎসর স্থানীয় কোনো লোককে বাজার ইজারা বন্দোবস্ত করিয়া দিয়া থাকেন। যাহারা বাজারে শাকসবজি ও মাছ তরকারি বিক্রয় করে, তাহাদের নিকট হইতে বহু লোক তোলা আদায় করে। জমিদারের ইজারাদার তোলা লিয়া প্রস্থান করিলে বাজার পরিষ্কারক মেথর তোলা লিয়া গেল। তাহার পর আসিলেন কালীমন্দিরের সেবাইত পুরোহিত। মা কালীর প্রাপ্য তোলায় তাহারই অধিকার, তিনি তাহা বিক্রয় করিয়া মা কালীর পূজার উপাদান সংগ্রহ করেন। শনিমঙ্গলবারে মা কালীর পূজা উপলক্ষে বহু দূরবর্তী গ্রাম হইতে অনেক ভক্ত নরনারীর সমাগম হইয়া থাকে। তাহারা নির্জলা দুধ, নানা প্রকার ফলমূল, ছানা, ক্ষীর, চিনি, সন্দেশ দিয়া মা কালীর পূজা দিয়া যায়। তাহা বিক্রয় করিয়া পরম সুখে পুরোহিত মহাশয় পরিবার প্রতিপালন করিয়া আসিতেছেন। তাহার তোলা লোয়া শেষ হইলে আসিলেন সাতালঝের দরগার ফকির। পীরের দরগায় সিঁড়ি দেওয়ার জন্য তাহারও তোলা তুলিবার অধিকার আছে। শুনিয়াছি, আরও দুই একজন গায়ের জোরে তোলা লিয়া যায়। বাজারে তাহাদের জুলুম চলে। এই কালী মন্দিরের অদূরে মহাদেবের এক মন্দির আছে। সেই মন্দিরস্থিত শিবলিঙ্গ নাকি বহুদিন পূর্বের বর্গী বা মারাঠা দস্যুরা প্রতিষ্ঠিত করিয়াছিলেন। নবাব আলীবর্দী খাঁর আমলে বর্গীরা মেহেরপুর লুট করিতে আসিয়াছিল, এইরূপ জনশ্রুতি প্রচলিত আছে। কিন্তু তাহাদের শিবলিঙ্গ প্রতিষ্ঠিত কবির কি প্রয়োজন হইয়াছিল, তাহা কেহ বলিতে পারে না। বৃটিশ আমলের খ্যাতনামা লেখক দীনেন্দ্র কুমার রায়। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.